আমি এমন একটা রাষ্ট্রের স্বপ্ন দেখি যে রাষ্ট্রে দুর্নীতি শব্দটা রাজনীতি থেকে বিলীন হয়ে যাবে। 150 কোটি টাকার কথা বলা হচ্ছে, এরকম টাকা প্রথমত তোলাই হয় নাই, এটা একটা মিথ্যে কথা।
অনেকে বলছেন সারজিস আলম ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিল, hasnat ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিল, তারা আসলে ঘাপটি মেরে সেখানে ছিল, এমন একটা অভিযোগ কিন্তু এখন অনেকেই বলছেন।
গণতন্ত্র টিকিয়ে রাখতে হলে পারস্পরিকের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে হবে। অনেক দিন পরে ইন্ডাস্ট্রিতে ব্যাক করেছি, 10 মাস পরে আমি প্রথম স্ক্রিনের সামনে আসলাম। আন্দোলনের আগে যে কাজগুলো করেছি, এরপরে আর আন্দোলনের পরে আমার কোনো কাজ করা হয় নাই। সো ফ্যামিলি ডেতে যেটা হয়, আমার যত সহশিল্পী আছে তাদের সাথে দেখা হচ্ছে, এটা একটা সেলিব্রেশন। অনেকের সাথে কথা হয় না অনেক দিন ধরে, তাদের সাথেও দেখা হচ্ছে, মত বিনিময় হচ্ছে, কার কাজ কেমন যাচ্ছে, আমাদের ব্যক্তিগত জীবন কেমন যাচ্ছে, এই আলাপ আলোচনাটা হচ্ছে। সো এটা একটা পিকনিকের মতো গেট টুগেদার। সো আমাদের ভালো মানে আমার কাছে ভালো লাগছে।
অভিনয়ের থেকে বেশি এখন রাজনীতিতে বেশি ব্যস্ত মনে হচ্ছে।
জি হ্যাঁ, আমি অভিনয়টাতে এখন একটু কম সময় দিতে পারছি, সরি। আমি এখন একটু ncp নিয়ে ব্যস্ত। আপনারা জানেন যে আমাদের এখনো কমিটি গঠন হয় নাই, সো আমাদের কমিটিগুলো গঠন করতে হচ্ছে। আমরা এখন জেলা ভিত্তিক যে কাজগুলো করছি, সেখানে আমাদের বিভিন্ন জেলায় জেলায় যে আমাদের কার্যক্রমগুলো করতে হচ্ছে। সো ওই জায়গাগুলো থেকে যেহেতু একটা দল গঠন করছি, সামনে নির্বাচন, সো এই সমস্ত মিলিয়ে আসলে আমি অ্যাজ এ আর্টিস্ট স্ক্রিনে সময় দেওয়াটা আমার কম হচ্ছে।
অনেকে বলছেন আসলে কিংস পার্টি বলছেন, অনেকে বলছেন ডক্টর ইউনূসের নিজস্ব দল, তিনি পৃষ্ঠপোষকতা করছেন। আপনারা তো আসলে কাছ থেকে দেখছেন, বিষয়টা আসলে কি?
জি, আসলে এরকম কিছু না, এটা একটা রিউমার। এটা ncp, এটা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান থেকে উঠে আসা একটা দল, যে দলটা আমরা একটা এই একই কথা বারবার বলতে হয়, আমরা একটা এমন একটা রাষ্ট্রে, আমি নতুন রাষ্ট্র বা বৈষম্যহীন রাষ্ট্র, এই কথা যেহেতু সবাই বলে, আমি আর ওই কথা বলছি না। আমি এমন একটা অ্যাজ এ নীলা ইসরাফিল, আমি এমন একটা রাষ্ট্রের স্বপ্ন দেখি যে রাষ্ট্রে দুর্নীতি শব্দটা রাজনীতি থেকে বিলীন হয়ে যাবে। এই শব্দটা যে একটা পরিপূরক শব্দ, সেই শব্দটা একেবারে আমি বিলীন করে দিতে চাই। এমন একটা রাষ্ট্রের স্বপ্ন দেখি, সেই জায়গা থেকে আমার আসলে রাজনীতিতে আসা।
ব্যাংকিংয়ের যে কোনো প্রয়োজনে কল করুন আল আরাফা ইসলামী ব্যাংকের ১৬৪৩৪ নম্বরে।
দুর্নীতি থাকবে না এমন একটি কথা আপনি বললেন, কিন্তু আপনাদের দলের অনেকের নামে দুর্নীতির কথা আসছে, এই বিষয়গুলো তো আপনাদের সঙ্গে জড়িয়ে আসলে যাচ্ছে। অনেকে বলছে যে আগে যেমনটা হয়েছে এখনও তেমনটাই হচ্ছে, পার্থক্য আসলে কি হচ্ছে তাহলে?
না, এটা আমি বলবো যে এটা রিউমার। কারণ হচ্ছে আপনি দেখেছেন যে যখন নাহিদ ছিল, ও যখন পদত্যাগ করলো, এর পরের এই ঘটনাটা, প্রথমত হচ্ছে এই ধরনের কোনো ঘটনাই ঘটে নাই। যেটা 150 কোটি টাকার কথা বলা হচ্ছে, এরকম টাকা প্রথমত তোলাই হয় নাই, এটা একটা মিথ্যে কথা। দ্বিতীয়ত হচ্ছে নাহিদ তো ওই পদে আর নাই, নাহিদ এখন ncp তে আছে। সো এরপরে 46 কোটি টাকার মতো আমি কালকে আবার আতিকের স্ট্যাটাস থেকে যেটা দেখে বুঝলাম যে 46 কোটি টাকার মতো তোলা হয়েছে, সেটা হচ্ছে ইলেকট্রিক বিল, যত স্টাফ তাদের বিল, বিভিন্ন বিলের খাতে এটা ব্যয় করা হয়েছে। এখন এই বিষয়টা একেবারেই হচ্ছে তদন্তের বিষয়, ইনভেস্টিগেশন করার বিষয়। এমনিতেই হচ্ছে এলিগেশনস দিয়ে দিলাম, কোনো ক্লু নাই, এটা করলে আসলে ওই কাদা ছোড়াছুড়িটা হবে। আমরা যে রাষ্ট্রের স্বপ্ন দেখছি, আমরা যেটা চাচ্ছি, আমাদের সেটা নষ্ট হয়ে যাবে। কাদা ছোড়াছুড়িটা বন্ধ করে একজন আরেকজনের পিছনে না লেগে আমরা বরং হচ্ছে ওইদিকে আগাই, যেই দিকে আগালে আসলে ওই যেই কাঠামোটার স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্নটা কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলে দেখছে। মানে আমি বড় দল হিসেবে বিএনপি কি বলবো, তারাও কিন্তু একটা গণতান্ত্রিক রাষ্ট্রের স্বপ্ন দেখছে। সেই স্বপ্নটা তখনই পূরণ হবে যখন আমরা একই সারিতে এক দলবদ্ধ হব, একতা থাকবে, ইউনিটি থাকবে। সো এই ইউনিটিটা নষ্ট করা যাবে না, কোনোভাবেই যাবে না। তো এই ইউনিটি যদি নষ্ট হয় তাহলে সার্বভৌমত্ব নষ্ট হবে, গণতান্ত্রিক যে কথা আমরা বলছি সেটা থাকবে না। সো গণতন্ত্র টিকিয়ে রাখতে হলে পারস্পরিকের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে হবে।
রাজনীতিতে যখন ছিলেন না আর এখন যখন আছেন, আটঘাট বেড়েই নেমেছেন, চ্যালেঞ্জটা কেমন দেখেন, কতটা কঠিন মনে হয় এই যাত্রাটা?
জি জি। আমি আসলে অ্যাজ এ উইমেন হিসেবে বলবো, নারী হিসাবে, যখন একজন নারী রাজনীতিতে আসে তখন তার হচ্ছে চরিত্র নিয়ে কথা বলা হয়, খুব সহজেই একটা অ্যালিগেশনস দেওয়া যায়। আবার যখন একজন ছেলে রাজনীতিতে আসে তখন তাকে দুর্নীতির তকমা দেওয়া হয়। সো এই জায়গা থেকে আসলে বেরিয়ে আসা উচিত। একটু সাহস করে আমি আমার ঘর সংসার, অভিনয়, আমার যে একটা প্রমিনেন্ট একটা ক্যারিয়ার ছিল, সেই ক্যারিয়ারটাকে ওভারটেক করে আমি যে রাজনীতিতে আসছি দেশের জন্য, দশের জন্য, মানুষের জন্য, জাতির জন্য, এটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। এখন আমি যখন মিছিল মিটিংয়ে থাকবো, রাজপথে থাকবো, অনেক মিছিল, হাজার হাজার মানুষের মধ্যে মিছিলে আছি, আমার শাড়ি চুড়ি নাই ঠিক থাকতে পারে, সেইটুকু কাট করে নিয়ে ভাইরাল করে দিয়ে সেটাকে নিয়ে আপনারা বিভিন্ন কথা বলা, এটা না খুব কষ্ট লাগে যে আমি আসলে মূল যে আমার কথাটা সেটা হারিয়ে যায়। আমি যখন দেশকে একটা মেসেজ দিব, সেই মেসেজটা আমি আসলে দিতে পারছি না, কারণ আপনি আমার শাড়ি চুড়ি নিয়ে পড়ে আছেন। যেমন নারীমৈত্রীর যে যাত্রাটা, সেটাতে আমি গেলাম, সেখানে একটু মানে একটা শব্দ শুধু নিয়ে ভাইরাল করা হয়েছে এবং আমাকে বিভিন্নভাবে গালিগালাজ করে বিভিন্ন কথা বলা হচ্ছে। এটা আসলে কষ্ট দেয় যে আমি আসলে নারীদের পাশে রইলাম, দেশের মানুষের কথা ভাবছি, আমি অত বড় কিছু না, আমি একটা ছোট্ট মানুষ, কিন্তু আমার এই ছোট্ট মাথায় ছোট্ট মানুষ, ছোট্ট জায়গা থেকে, এই ছোট্ট অপরচুনিটিস থেকে আমি কিছুটা করার চেষ্টা করছি, সেটা অ্যাপ্রিসিয়েট না করে যখন আমাকে কিছু নেগেটিভ কথা বলা হয়, আমি তখন আসলে, আমরা আর কি নারীরা, আমরা তখন আশাহত হয়ে যাই, আমাদের সেই স্বপ্নটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
আমার শেষ প্রশ্ন, কোন ভিন্ন দল যারা আছে ঐক্যে অনেকে বলছে ফাটল ধরেছে, সেই ফাটলের জায়গা থেকে অনেকে বলছেন সারজিস আলম ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিল, hasnat ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিল, তারা আসলে ঘাপটি মেরে সেখানে ছিল, এমন একটা অভিযোগ কিন্তু এখন অনেকেই বলছেন। এ বিষয়টা নিয়ে কি বলবেন আসলে?
আসলে যার যার প্রশ্ন তাকে তাকে করা উচিত। যদি এরকম মানুষ যদি বলে থাকে যে ওর অমুক করা উচিত, এখন ভিন্ন মানুষের ভিন্ন মত থাকবে।
যে যার বক্তব্য দিতেই পারে, এখন বাক স্বাধীনতার দেশ, আমরা যে যার মতো কথা বলতে পারছি, সেই জায়গা থেকে তার মতামত সে দিয়েছে। এটা আসলে sarjis ভালো বলতে পারবে যে ওর আসলে কিভাবে দলের মধ্যে থাকা উচিত, কি করা উচিত না করা উচিত, এটাও ভালো বলতে পারবে। আর যে হচ্ছে এরকম চাচ্ছে সে ভালো বলতে পারবে। আমি মাঝখানে কিছু বলতে পারবো না, ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞেস করলে আমারটা আমি বলতে পারবো।
দেশে দেশে সবার সাথে The News.